আজকের ভিডিওটি তাদের জন্য যাদের বয়স পঞ্চাশের বেশি, কারণ আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো জেনে রাখা আপনার ভীষণ জরুরি। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। হ্যাঁ বন্ধু, অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। আপনি হয়তো অনেক আশা করেছিলেন, আপনি পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, আর এটাও আশা করেছিলেন যে তারা আপনার জন্য অনেক কিছু করবে ভবিষ্যতে। আর এখন আপনি যা কিছু পাচ্ছেন তাদের থেকে খুবই সামান্য, খুবই ন্যূনতম, মানে যে সম্মান পাচ্ছেন বা যে শ্রদ্ধা পাচ্ছেন খুবই ন্যূনতম। বন্ধু, এতেই খুশি থাকার চেষ্টা করুন। আপনি যতটুকুন পেয়েছেন না, অনেকে এই সামান্যটুকুও পায় না। এতেই খুশি থাকার চেষ্টা করুন, অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। নাম্বার টু, কোনো রকম টেনশন করবেন না। হ্যাঁ প্রিয় বন্ধু, কোনো রকম টেনশন করা যাবে না। কি পেলেন জীবনে, কি পাননি, এসব হিসাব করার কোনো দরকার নেই। যেটুকু পেয়েছেন ব্যাস, তাতেই বিন্দাস থাকুন, তাতেই খুশি থাকুন। কোনো দুশ্চিন্তা, কোনো টেনশন যেন মনে প্রবেশ না করে। টেনশনকে একদম দূর করুন, বলে টেনশন তুই দূর হ। আনন্দ করুন, এনজয় করুন। আপনার যেটা পড়তে ভালো লাগে, আপনি খবরের কাগজ পড়তে ভালো লাগে পড়ুন, আপনার গল্প করতে ভালো লাগে করুন, আপনার বন্ধু বান্ধবদের সাথে একটু ঘুরতে ভালো লাগে ঘুরুন, আড্ডা দিন, আপনার যেটা ভালো লাগে সেটাই করুন। এরপরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনি আপনার বাড়ির কর্তা। আবারও বলছি বন্ধু, আপনি আপনার বাড়ির কর্তা, এটা মনে রাখবেন। হতে পারে আপনার হয়তো বয়স হয়ে গেছে, হতে পারে আপনি হয়তো তেমন রোজগার করতে পারেন না, কিন্তু আপনার কথাই যেন হয় শেষ কথা। এইভাবে নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করবেন। বয়স হলো তো কি হয়েছে, আপনি আপনার বাড়ির শের, আপনি আপনার বাড়ির হেড, আপনার কথাই হবে শেষ কথা, বুঝলেন? তাই নিজেকে মন থেকে স্ট্রং রাখার চেষ্টা করুন। আপনি যদি মনে মনে দুর্বল হয়ে যান, তাহলে লোকে তো আপনাকে গুরুত্বহীন ভাববে, লোকে তো আপনাকে পাত্তা দেবে না, পরিবারের আর অন্যান্য সদস্যরাও তো আপনাকে দুর্বল ভাববে, তাই না? তাই মনটাকে স্ট্রং রাখার চেষ্টা করুন। মনটাই হচ্ছে সব থেকে বড়, বয়স নয়, মনটাই হচ্ছে আসল। মনটাকে না সবসময় ইয়াং রাখার চেষ্টা করবেন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো মাঝে মধ্যে সময় সুযোগ পেলে না বন্ধু, এদিক ওদিক একটু চলে যান, ঘুরে আসুন। হ্যাঁ, পারলে পরিবারের কোনো সদস্যদের নিয়ে বাইরে যেতে পারেন, ওয়াইফের সাথে যেতে পারেন, নাতি পুতিদের সাথে বাইরে যেতে পারেন, বন্ধু বান্ধবদের সাথে যেতে পারেন। মধ্যে কথা হচ্ছে আপনার যার সাথে যেতে ভালো লাগে যান, বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন। দেখবেন মন ভালো থাকবে। মনটাকে সবসময় ভালোতে রাখতে হবে, হাসতে হবে, কোনো রকম টেনশন করা যাবে না, কোনো রকম দুঃখ করা যাবে না, কোনো ক্ষোভ প্রকাশ করা যাবে না, কোনো ক্ষোভ মনে আনা যাবে না। তাহলে দেখবেন বিন্দাস থাকবেন। আর একটা জাস্ট কথা যোগ করবো, সেটা হচ্ছে কাউকে অধিক ভালোবেসে ফেলবেন না, কি অতিরিক্ত ভরসা করে আপনার অর্জিত সবকিছু লিখে দেবেন না। অন্ততপক্ষে আপনি যতদিন পৃথিবীতে বেঁচে থাকবেন যেন আপনিই ভোগ করতে পারেন, আপনার নামেই যেন থাকে। বন্ধু, এটা আমার মনে হয়েছে। এবার আপনি কি করবেন কি করবেন না সেটা আপনার উপর ডিপেন্ড করছে। আমি আমার অভিজ্ঞতার ভিত্তিতে বললাম, আমি অনেক মানুষদের দেখেছি তো তাদের কষ্ট পেতে, তাই আমি আমার অভিজ্ঞতার ভিত্তিতে আমি যা কিছু শুনেছি বা যা কিছু দেখেছি সেটাই শেয়ার করলাম। ভালো থাকবেন, আর অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর মতামত জানাবেন। ধন্যবাদ।